দেখে নিয়েছে মিডিয়ার মাধ্যমে যে মুসলমান দেখি যে সত্যি নামাজ কালাম পড়ছে কিনা এ মুসলমান একদিন নামাজ পড়েছিল আমার খুব ভালো জানা আছে যেদিনে পুরুষের পুরুষ অঙ্গ পেটের মধ্যে চলে যাচ্ছিল ওই সময় নারীরা কোন পুরুষ মানুষেরা বাড়ি টিকতে দেয়নি যা আল্লাহর ঘরে যা হাটকুরোর বেটা বেওয়া হয়ে যাব আমি যা আমি বিধবাও হয়ে যাব যা তোর যদি ওটা শেষ হয়ে যায় তোর ঘরের আমি সংসার হবে না যা মেরে ধরে পাঠিয়েছিল মসজিদে মসজিদে আমি ইমাম সাহেব তাই আমার জায়গা অভাব হয়ে যাচ্ছে যেখানে ছ কাটা সে সাত কাতার করতে যাচ্ছে গুড়ি মেরে মেরে সেজদা দিতে হচ্ছে এরকম ওয়াজ করে বাড়ি যাচ্ছি নাড়া বাগানে ধান বাগানে খামারে মাঠে শুধু না রায় তকবির না রায় তকবির আল্লাহর দিকে মানুষ পাগল হয়ে যাচ্ছে আচ্ছা আল্লাহ গজব দিলি ভালো না না গজব দিলি ভালো গজব দিলি তারপর ডাকতে হবে তাই তো আল্লাহ বলছো বান্দারে সুস্থ থাকতি ডাক আমার সুস্থ থাকতি ডাক অসুস্থ সময় ডাকিস আমি আল্লাহ ডাকে সাড়া দিতে আমার খুব কষ্ট হয় আর সুস্থ সময় ডাকলে আমি আল্লাহ খুব খুশি হই ওই ওই জন্য রাসূল পাক ডাকতেন এ যুবকেরা আয় তরুণেরা চলে আয় তোদের দরকার চলে আয় ডাকে সাড়া দিয়েছিল তার জন্য ইসলাম এই পর্যন্ত বাদ আল ইসলাম গরিব কামা বা দা আল গোরাবা আল্লাহ রসুল বলেছেন আমি যেরকম ইসলাম গরিব থেকে চেরায়েশের ঘরে মক্কায় এইরকমই গরিব হবে খুব তাড়াতাড়ি দেখেন ইসলাম গরিব কি না এখানে একটা পুতুল নাচ দিলে ভাঁড় নাচ দিলে যাত্রাতারা দিলে একটা নায়ক আনলে একটা ভালো একটা পার্টির নেতা আসলে লোক হতো না হতো না হ্যাঁ কিন্তু আমার রসুলের মতো নেতাও হজরতে খালিফা উমাকানের মতো নেতাও হজরতে উসমান গানির মতো নেতাও হজরতে উমরে ফারুকের মতো নেতাও হজরতে আলীর মতো নেতাও হজরতে হাসান হুসাইন হুজুরদের মত নেতা না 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 আজকে তাদের উত্তর আমরা আজকে আমরা ডাক দিচ্ছি ভালো লাগে না কামতের মাঠে যে নেতাদের পিছনে আজকে ছুটছো ওই নেতাদের সঙ্গে থাকতে হবে না যে রেখে দিও আলে মোলামারা ডাকছে ইমাম মহাজেনেরা ডাকছে ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ওই দিনে বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল মাসাবার আর কেউ থাকবে না মাসাবার কেউ আর থাকবে না কান্না দেখারও কেউ থাকবে না আফসোসের তা দেখারও কেউ থাকবে না এই নিজেদের হাতগুলো কামড়ে কামড়ে খাওয়া হয়ে যাবে বাহুগুলো চিপিয়ে চিপিয়ে খাওয়া হয়ে যাবে চোখের পানি বার হতে রক্তবার হবে চোখটা বন্ধ হয়ে যাবে ওই দেখা আর কেউ দেখবে না ওই ওই কান্নাটা যদি দুনিয়ায় বসে বসে কাঁদো ওই কান্নাটা যদি দুনিয়ায় বসে বসে কাঁদা হয় ওই কান্নাটা চোখের পানিটা পাক আমাদের জাননাতে রসিলা করে দেবে বিচে যখন চলে গেছে জুনুন মিশ্রি হুজুর গিয়ে ওই গাছ তালা যে যুবকটা আছে ওকে ডাকছে ঘুমাচ্ছ কি ব্যাপার থাড়ি মেডিকেল ঠেলে উঠেছে কি ব্যাপার হুজুর এখানে আপনি তোলাই কি পড়ে আছে দেখো বিশাল এক ছাপ পড়ে রয়েছে বিশাল এক ছাপ পড়ে রয়েছে তোমার এরকম ফেনা ধরে তোমাকে শেষ করার জন্য একটা লাজ দিয়ে উঠে মাথায় সবলাতে সবলাতে মেরে দিয়ে সে বেরিয়ে চলে গেছে বলছে আপনি টাটকা মিথ্যে কথা বললেন টাটকা মিথ্যে কথা বললেন বলে মিথ্যে কথা বলা মানুষ আমাকে চিনিস তুই বল তোর বাপ কি করতো তোর দাদা কি করতো বল তুই কোন ঘরের বাচ্চা বল যে এত বড় বিপদ থেকে তোর আল্লা বাঁচিয়েছে এত বড় আজল থেকে তোর বাঁচিয়েছে মুসিবত থেকে বাঁচিয়েছে তুই বল তুই কোন ঘরের ছেলে নিশ্চয় তুই একটা সম্ভ্রান্ত ঘরের ধর্মীয় ঘরের ছেলে বলে খুচুর না আমার বাপের নাম হলো তারাপদ পদ। আমার দাদার নাম হলো প্রতাপ আর আমার নাম হল আকাশ আমি এই ফার্স্ট ক্লাস ইহুদিদের ঘরের ছেলে তাহলে তোর পাকে আজাদ থেকে বাঁচিয়ে কেন বল বলে আপনার পরিচয়টা দেন আপনি কে বলে আমার নাম তুই শুনেছিস কি ভালো করে বুঝে দেন আমার নাম হলো জুন্নুন মিশ্রি রহমাতুল্লাহ আলাইহি বলে হুজুর আপনার নাম আমি একশো বার কেন হাজার হাজার বার শুনেছি আপনি নদী সাঁতরে এই পারে এসেছেন কিভাবে আজকে আপনি যা বলবেন আমি সব মেনে নেব মেনেও নিয়েছি আজাব থেকে আমাকে বাঁচিয়েছি হুজুর সত্য কথা আপনাকে বলছি আমি কলেজের স্টুডেন্ট আমি কলেজে ছাত্র আমার সঙ্গে আরো তিনটে মুসলিম ছাত্র তারা থাকতো এক মেসে খেতাম এক মেসে ওটা বসা করতাম আমরা এক হোটেলে থাকতাম আমরা এক ক্লাসে পড়তাম ওরা যখন খানা খেতে বসত বিসমিল্লাহ রহমান রহিম বলে খেত আর আমি বলতাম তোরা ওই বিদ্যে বলিস কেন আমি বলতাম তোরা ওই বিদ্যে বলে খাস কেন আবার রহিম বলে কে আছে রহমান বলে কে আছে তোরা কার বিশ্বাসী আমাদের তোর দেব দেখা যায় তোদের দেব দেবী আন্দাজে কিভাবে বলে বলেছিল দেখ আমাদের রহমান বাঁচিয়ে রেখেছে আমাদের রহিম দয়া করে তাই আমরা বেঁচে রয়েছি এই রহিম রহমান সম্পর্কে তোর আইডিয়া নাই তাই আমরা বিসমিল্লা বলে শুরু করি আর রহিম রহমান তিনি আমাদের দয়ালু দাতা তার নাম করে আমরা খাইয়ার কাজ করি বলুন সোহান তিনি হায়ার দাতা তিনি মৃত্যু দাতা বিপদাপদ তিনি বাঁচায় আর কারো শক্তি নাই ও আল্লাহ বলে জন্য তাই আজকে বুঝতে পারলাম ওই মুসলমানের ছেলেগুলো যারা বলতো বাঁচায় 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 রহিম রহমান রহমান সেই আজ এই কঠিন বিপদ থেকে আমাকে বাঁচিয়েছে আমার হুজুর দুটো হাত লম্বা করে দিলাম আমি আর খ্রিস্টানের ঘরে যাব না আমি আর ইহুদিনের ঘরে থাকবো না আমি আজ থেকে মুসলমান হয়ে যাব কলেমা পড়ে বলুন সোহা

কোথায় থেকে কেটে কোথায় দেবা করে তার থেকে তো ভারতবর্ষের হাল বেহাল পশ্চিমবাংলার হাল আরও বেহাল আর ভাঙড় বর্ষ তাই ভাঙড় থানা তো একটা কী জায়গায় গেছে আপনি জানেন না যে জেলায় জলসা করতে যাই ভাঙড়ের নাম করলেও আর আর বলতে হয় না বলে হুজুর ভাঙড় খুব ডেঞ্জারের জায়গা এখন আমাদের ভাঙড়ে কি অবস্থা জানেন ছেলে মেয়ে বিয়ে তোই শক্ত হয়ে যাবে আস্তে আস্তে দেখবেন বিয়ের কথা বললে ভাঁওর থানার অন্য থানার লোক বলে ভাঁওর থানায় ছেলে মেয়ে বিয়ে দিস ভাই সব মানুষ কি ভাঁয়র থানায় খারাপ হ্যাঁ সব মানুষ খারাপ দূরের থেকে মানুষ সব বুঝতে যোরা ডাঙ্গাবাজ ওরা লেটে ওরা খুনো খুনি করে কোথায় যাবেন বলেন এই সেই জন্য এক কথাই বলি চব্বিশ পরগনায় বাড়ি ভাঙড় টাঙড়ের নাম খুব বেশি করি কিন্তু নিজের জন্মভূমি নিজের দেশের প্রশংসা করতে বলে সেটা হলো ইমানের অঙ্গ হাদিস কিন্তু এমন জায়গায় এখন পৌঁছে গেছি যে জায়গার নাম করলে মানুষ আমাদের ভয় করে যে এরাই মনে হচ্ছে একটা কিছু তাই আমি বলছি তোমাদের পায়ে ধরে বলছি আমাদের বাঁচিয়ে রেখেছে কে বাঁচাবে কে কোথায় শুধু এই যে দুনিয়ার একটা স্টেশন না আরো আছে বাকি কবর একটা স্টেশন কি না সেখানে আর খবর হবে না সব জিনিসের হাটে বাজারে নিয়ে এরকম মুখ খুলে দেয় দেখো মাল দেখো দাম করো কিন্তু কবরের মধ্যে ফেরেস তারা মুখ খুলেও নিতে পারে লেটুতে পারে সব পারে কিন্তু বান দেখ এই মুখটা খুলে দেয় এরকম করে দেখো মালটা ভালো কি পছন্দ হয় কিনা এক সেকেন্ড আপনার আপনারা মাঝামাঝি হারা পাল্টি হয়ে যাবে আল্লাওয়ালা বলে চেহারা ফুলের মতো হয়ে যাবে আর যদি বেইমান হয়ে যায় শুকরের মতো হয়ে যায় ফেরেশতা জানবি আর কোনো বিদ্যা নেই যদি ভালো হয়েছি তাহলে সঙ্গে সঙ্গে কবরের মধ্যে গিয়ে চেহারা নু তৈরি হবে রদাতুমাদিল জাননা আপনার জন্য জান্নাতের একটা বাগান তৈরি হবে আন্না তো হুফরা তুমি গড্ডা তৈরি হয়ে যাবে ওই জন্য বান্দার মুখটা খুলে আসে বান্দির মুখটা খুলে দিয়ে আসে যে ফেরেজ আসলে যেন মুখ খোলার আগে মাল জান দি যে কি ছিল বিশ্বাস কেউটে না মাথা ঠান্ডা বাবা ভাইয়েরা ঠান্ডা বাদায় শুনুন ইহুদির বাড়ি থেকে যখন সালমান ফার্সি বললেন ও স্যার ইহুদি বাক্কা থেকে সেই মানুষটা মদিনায় এসেছে একটাবার আমি যাব তিন মাস চালাই করতে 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 ইহুদি পারমিশন দিয়েছে যা যাওয়ার সময় কিছুটা মাল নিয়ে চলে যাক গিয়ে বাগের সামনে রেখেছেন রসুলবাগের সামনে রেখে বলছে এই মালটা আপনি নেন কি মাল সাতগার মাল হুজুর বলছে সাইড কর সালমান বসে আছে কিছু সাতগার মাল এসেছে সাইড করে রাখা হলো তারপর দিন হুদিন কাছে এসে বলছে আপনি ঠিক বলেছেন এবারে কিছুটা তোমার ভালোবাসার জিনিস নিয়ে যাও আরও কিছুটা খোরমা নিয়ে হুজুরের হাতে দিচ্ছে বলে হুজুর এগুলো আপনার হাদিয়া দিলাম আমার মহাব্বতের জিনিস আপনাকে ভালোবাসি হুজুর বলছে বাবা আমার দাও দীর্ঘক্ষণ সময় দিল সত্য কথা বলেন এমন কথা বলে মানুষের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়েন দিলটা নরম হয়ে যায় এত মানুষ ফানা ফিল্লা হয়ে যায় ইহুদের ঘরে এসে বলছি ইহুদি মানুষ যাকে আমি খোঁজ করছিলাম পেয়েছি ধর্ম যেটা আমি চিন্তা করছিলাম এক নাম্বার ধর্ম পেয়েছি তবে আজাদ করে দিতে হবে আমি আপনার কাছে থাকবো নাও বলে সালমান কোটি কোটি টাকা দিলেও তোমাকে আমি আজাদ করব না তোমার জন্য আজ আমার এতটা সম্পদ উন্নতি এতটা আমার ছাগল পাগল ভেড়া ওট ঘোড়া যা আছে সব তোমার জন্য আমার উন্নতি তোমাকে আমি আজাদ করবো নাও তারপর দিন লোকে

আল্লাহ রসুল বললেন সালমান সালমানিহুদিকে বললেন আপনার কত টাকার দরকার আমার আজাদ করার জন্য বলে আমি কোন টাকার বিনিময়ে কৃষির বিনিময়ে যাবে তুমি যদি আমার টাকার বিনিময়ে না যাও তাহলে আমি তোমার ঘরেও আমি থাকবো না কি বলতে যাচ্ছ ভালো করে বলো ইহুদি বলতে ইহুদি বুঝতে পেরেছে যে আর সালমান আমার কাছে থাকবে না এখন বলছে সালমান দেখো তুমি জেনবিকে চিনেছ নবী বাগের কাছে গিয়েছো ওই নবী যদি কি আমার এই যে বিল্ডিং এই যে আমার বিরাট উদ্যান বাগান পড়ে আছে ওই বাগানটা পুরো যদি আমার খরমা চাষ করে দিতে পারে খরমা চাষ করে দিতে পারে আর যদি শুধু খরমা চাষ নাও আমি যে দানাগুলো দেব ওই দানাগুলো পুঁতে দিতে হবে গাছ হবে একটা যেন মদ্দা গাছ না হয়

আমার সালমান যেটা বলছে ওটা সালমানের আর কান্তি দিও না আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে সালমানের বয়স হয়ে গেছে একশো আমি আবার আল্লাহ পাক একশো কুড়ি বছর আমি বানিয়ে দিলাম দেখি সালমানকে আজাদ করা যায় কি না আল্লাহ রাসূল বললেন সালমান কে দো না কে দো না এত কথা যখন বলেছি হবে ওই বীজ পোতা হবে চারা হবে মদ্দা হবে নাও মেয়ে হবে ফরমা হবে ফরমা পাকবে তবেই তোমাকে আজাদ করা হবে এই বাগানটা পুরো বাগান বানিয়ে দিতে হবে আল্লাহ বাগে রসুল বললেন ও সালমান যাও ইহুদি সরাইকে বলো আমার আল্লাহ পাক জিবরিল আমিনকে বলে পাঠিয়ে দিয়েছে সালমান চা বলবে সালমান যা বলবে আমার রসুল উল্লাহকে শুনে মেনে নিয়ে তাই তা যাচাই দেরি হবে না এক মুহূর্তে বাগান আমি আল্লাহ তৈরি করে দেব আল্লাহ পাক পারে না পারে না হ্যাঁ পারে সব বিশ্বাস আছে কি না আছে সব কিছু আছে কিন্তু আমরা কাজের গোড়াই শুধু নেই কি কাজের জায়গায় নেই ফজরের সময় একটা সাড়ে তিন হাত মানুষ শুয়ে থাকবে আর সলা তো খাই রুম মিনার নাম বলে যখন ডাকবে ও তখন দেখবে কুকুরির মতো আড়াই হাত হয়ে যাবে তার মানে ওঠবে না বলে কম্বল সাড়ে তিন হাত লম্বয়ে শুয়ে শুয়েছিল এখন পা হাত পা গুটকে এরকম থাকবে তার মানে উঠবে না সেই ফজরের নামাজ হয়ে যাবে সাতটা আটটা বাজবে কম্বলের কলতে বিড়ি খেতে খেতে ফাঁকায় আসবে কুকুর আরো সমান ও সব মানুষ নি জন্য বলে যাচ্ছি বুঝতে কুকুর আর ও সমান ওসব মরে গেলে হজরতে ইমাম মালিক হুজুরের কেতাব পড়ে দেখবে ইমাম গজ্জালি হুজুরের কেতাব পড়ে দেখবে সব পায়ে দড়ি বেঁধে ফেলে দোয়ার কথা রয়েছে স্যার আল্লাহ আজাদ আল্লাহর ঘরে যায় না শিয়াল কুকুরের মতো যারা পড়ে থাকে ওদেরকে ইমানদার মানুষ বলা হয় না সালমান ফারসি সেই কোথায় থেকে কলেমা পড়ার জন্য রসুলকে চেনার জন্য ছুটি আসছে আর আপনার আমার মসজিদ ঘর ঘরের কাছে আজান দেওয়া হচ্ছে কম্বল নিয়ে লম্বা বালিশ পায়ে দিয়ে কুঁকড়ে শুয়ে সূর্য তুলে দিচ্ছে আল্লাহ পাক ও ঘরে বরকত রাখবে নাকি বালা মুসিবত ধরে দেবে ঠেকাতে পারবে না কোনো ডাক্তার কবিরাজ ঠেকাতে পারবে না কোনো ডাক্তার কবিরাজ পারবে না ফজরের সময় যে বান্দা ওঠে আল্লাহ পাক বলছে তার বাদ বাতিক আমি ভালো করে দেই ফজরের সময় যারা উঠে নামাজে যায় যারা নামাজ পড়ে তাহার ইমা বেদে রুকু দেয় সিজদা দেয় আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার মাথা থেকে পা পর্যন্ত একশো নয় পাঁচশো বেদি আমি সরিয়ে দেই যারা ফজরের নামাজ পড়ে ফাঁকা এবার হয় তারা যে অক্সিজেনটা টানে এটা দুনিয়ার বাতাস আজকের ডাক্তাররাও ভোরের বেলা উঠে ঘাটতি বলে না রাস্তায় দেখবেন ভালো ভালো যারা প্রশিক্ষণালয় এমডি ডাক্তার তারা বলে যে ভোরের বেলা উঠো এই করো তাই করো সুগার হাত ডায়াবেটিস হাঁপানি কলেরা ভেদু মবি যাদের আছে অনেক টাকা এটা ভালো হবে এরকম বলে না বলে না বলে আমার ভাইয়েরা জোয়ানেরা গোছিরা রাসূলুল্লাহ পাঠিয়ে দিলেন সালমানকে ও সালমান যাও যাও ইহুদি কি বলে চলে যাও ইহুদিকে বললেন ইহুদি বললেন যাও কালকে তোমার নবী রাসূলুল্লাহকে ডেকে আনবে যদি কিনা আমি যে The <laughs> কেঁচি গুলো রেখেছি আমি যে দানা গুলো রেখেছি এইগুলো পুতে যদি আমার বাগান সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে পারি তাহলে আমি আজকে তোমাকে আজাদ করে দেব সকালবেলা সালমান পার্সি যাবে এই দেখে যে খাজুরের বিচি গুলো দানা গুলো ছিল সব তাতে আগুন ধরিয়ে দিয়েছে আগুন ধরিয়ে দিয়েছে যেমন আমরা ছোটবেলা তেউড়ে গড়াই বুট গড়াই খামার

ইহুদি কি করেছেন সেই দানাগুলো নিয়ে পুড়িয়ে দিয়ে যাতে না চারা হয় তো জানে যে নবী আসলে একটা কাজ হবে ওই জন্যে পুড়িয়ে মাছ মেরে যেতে পারবে না বিহুত মাথায় কি কম বুদ্ধি নাকি শয়তানের চৌষট্টিটা বুদ্ধি সালমান চলে গেছেন এদিকে সেই দানাগুলো পুড়িয়ে দিয়েছে কারো এক কোণা আছে কারো এক কোণা নেই কারো মাছ পুড়ে গেছে কারো খোলা রয়েছে এখন আল্লাহ রসুন সাহেবেদের ডেকে এনেছেন ও বাবা ও মা চলো ও বাবা উসমান চলো ও বাবা ও চলো আলী কলাফায়রাসির ইঞ্জিনদের ডাকলেন আর সারাই মোবাসির ইঞ্জিন ডাকলেন আসাবে সাভি সুষমা ডাকলেন চলো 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 গিয়ে আজকে ইহুদির বাগান তৈরি করে দিয়ে আসতে হবে আল্লাহর সলে সে ইহুদির বাড়ির কাছে দাঁড়িয়ে আছে সালমান যাও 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 দানা বিচ্ছিগুলো আনো এখন ইহুদি বলছে দেখো আমার কর্মচারী সালমান তুমি তোমার হাবিবের নবীন ডেকে কিন্তু আমি কালকে রাত্রে সেই দানা বিচ্ছিগুলো সবসময় দিয়েছি ওতে আর চারা হবে না সঙ্গে সঙ্গে সালমান কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের কাছে হাউ করে সে পড়ে বলছে বুঝবো আমার কপাল ভালো না ওই হুদে ইমান কাদ্দা আমাকে বললো ডেকে আনতে এখন সেই বিচ্ছিগুলো পুড়িয়ে আগুন ধরিয়ে কয়লা করে দিয়েছে আর হবে না আল্লাহ রসু বলেন হ্যাঁ সাল মাছ ওই দানাগুলো পুড়ে যে কয়লা হয়ে গেছে ওই কয়লাগুলো বস্তা বোঝাই করে আমার কাছে এনে দে বাবা বলুন আর একটু জোরে বলো অসুবিধে লাগতে নাকি

বস্তা বোঝাই করে এনে দোয়া হলো সুল্লা সাহাবিদের বলছে খালিফারা তোমরা সব গাড্ডা মারো সব গর্ত করো খোঁড়ো সব খোঁড়ো একটাও কেউ তোমরা নিজেরা হাতে পদবে না আমি রসুল্লাহ সব মাটিতে গেড়ে দেব আমি সব রোপণ করে দেবো বুধে দেব তিন দুনিয়ার বাদশা জনাব হাবিবুল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি জামানার নবী আমার আপন নবী ময়া নবী দয়াল নবী রহমতের নবী রহমতে হাত দিয়ে দানাগুলো কয়লাগুলো পুতে দিচ্ছে এটা একটা এটা একটা করে করে সূলের হাত মোবারক গুলো ফেটে যায় পাহাড়ি এলাকা বা আল্লাহর বাগের মরুভূমি you না না सहारার মরু হবে ধুধু মরু হবে বালু গরম পাথর ধারালো আমার রাসূল পাকের হাত গুলো পুড়ে যায় কেটে যায় সাহাবীদের চোখ দিয়ে পানি আসে ইয়া রাসূলুল্লাহ ইয়া গামিম আল্লাহ আমরা কিছুটা রোপণ করি না না তোমরা একটা হাত দিও নাও এই গোটা বাগানটা আমি একাই রয়ে দেব আল্লাহ রাসূলের চোখের অবসরে এক

ফতা হয়ে গেল রাসূল পিছনে বলতে ভাবরা দেখো তো কি হয়েছে চারা হয়ে গেল চারা বড় হয়ে গেল গাছ হয়ে গেল গাছে ফুল ফলে খুরমা পাকা কাঁচায় ভরে যা ইহুদের ডেকে আনা হলো সালমান যাও ইহুদের ডেকে আনা রোদে এসে তো অজ্ঞানের বেশি হয়ে গেছে অজ্ঞানের বেশি হয়ে গেছে প্রায় মর্ব মর্ম ভাব যে দানা আমি পুড়িয়েছি বিচ্ছি গুলো পুড়িয়েছি হবে না বলে কয়লা বসিয়ে দিয়েছে আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক ভালোবাসে না বাসে না ওই নবীর উম্মতদের মনে ভালোবাসে না নাকি মুসা নবী বলেছিল আল্লাহ ওই নবীর উম্মত আমার একটা দা বলে না একটা বলে না দামি উন্মদ একটাও দোয়া যাবে না দামি উন্মদ একটা দোয়া যাবে না বেকার চেও না আমি আল্লাহ দোবো না ওসব সব সব টাপ শোকেসে রেখে দিচ্ছি আমি আলমারিতে আলা দিয়ে রেখে দিচ্ছি আখেরি জমানার নবীকে আমি দামি করেছি ওই নবীকে আমি দোবো বলুন সোহান আল্লাহ আর আমরা এমন দামি হয়ে আমাদের দ্বারাই আর একটাটা একটা খারাপ কাজ বাদ যায় না বল বলুন না আমি বলেন না আমি আল্লাহ তো পারে সলমান ইহুদি ডেকে আনল ইহুদি বাগান দেখে খুশিতে বাঘ বাঘ হয়ে গিয়ে ওই বাগানে ঘুরে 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 সব গাছ মেয়ে গাছ হয়েছে ফলদায়ক গাছ হয়েছে ভাই আমার নিষ্ফলা গাছ পায় না দেখলেন এক কিনারায় একটা গাছ নিষ্ফলা হয়ে দাঁড়িয়ে রয়েছে ফল হয়ে আল্লাহ রসুল বললেন বাবারা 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 এই গাছটা কি বসিয়েছে বলবি এই দানাটা কি বসিয়েছে বলবি এই চারাটা কি বসিয়েছে বলবে আমি নিশ্চিত বসায়নি খালিফা ওমর মাথা নিচু করে বলেছিলেন আর সুল্লাহি আগামী আপনার কষ্ট দেখে আমি একটা দানা আমি পুঁতে দিয়েছি ওই চারাটাই মদ্দা হয়েছে রসুল যত হাতে নিজে হাতে দিয়েছে সব মেয়ে চারা হয়েছে ফল দায়ক হয়েছে আর ওই চারাটাই ফল হয়ে দি আল্লাহ রসুল উপরে দিল আর একটা কয়লা বসিয়ে দিল দানা পোড়া বসিয়ে দিল সঙ্গে সঙ্গে আবার বড় হয়ে গেল আবার ওই রকম ফল হয়ে গেল ইহুদি ধরা খেয়ে গিয়ে বলছে আমি একা মুসলমান হব না আমার বাড়ি যারা আছে আমরা সব আপনার কাছে হাতে হাত দিয়ে কালে আমি মুসলমান হয়ে গেলাম জোরে বলেন নারায়গবীর আর জোরে বলেন নারায়গবীর ও

এই বাগানের মালিকানা আমি থাকবো না এই বাগান আমি অক্ষ করে দিলাম আমি আমার সালমানের নামে আমি লিখে দিলাম আজ যারা হজে মক্কা শরীফে যায় মদিনা যায় তারা অধিকাংশ গায়েটান দেখিয়ে দেয় এইটা সালমানের বাগানের খরমা এইটা সালমানের বাগান যত গাছ নিজে হাতে বসিয়েছিল আজও একটা গাছ মরে না পড়ে না একটা গাছ বুড়ো হয় না একইভাবে সেই বাগানের খোরমা গাছগুলো খোরমা দিয়ে যাচ্ছে এ বাগানটা কার আল্লাহর বাগান এটা সেই রাসূলুল্লাহর বাগান